নমস্কার আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের একশো নম্বর কবিতাটি পাঠ করছি হে মোর দুর্ভাগা দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতার রুদ্রর দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সেথায় শক্তির তব নির্বাসনে দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে তাহাদের সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছো জারে তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবুও করোনা নমস্কার তবু নত করি আঁকি দেখিবারে পাও নাকি নেমেছে ধুলার তলে হীন পতীতের ভগবান অপমানে হবে হতে হবে সেটা তোরে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়ায়েছে দাঁড়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে সবারে না যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায়ে অভিমান মৃত্যু মাঝে হতে হবে চিতাভস্যে সবার সমান